ছাদে এসেছি ফুল নিতে, পুজো দেব। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু আমি অনেক সকালে উঠে পড়েছি, কারণ আজকে ঘরে গোপালকে একটু ভোগ দেবো, মানে সামান্য, মানে আমার মতন করে সামান্য একটু পুজো দেবো। আর যেহেতু আমি শুনেছি 10:45টার মধ্যে পূর্ণিমা ছেড়ে যাবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে নিলাম। ছাদে এসেছিলাম একটু ফুল নিতে, তবে আজকে ছাদে একটা ফুলও ফোটেনি। আর সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, সবাই খুব মজা করো, খুব আনন্দ করো। আজকে আগামীকাল রয়েছে হোলি, তো নিশ্চয়ই অনেকের অনেক প্ল্যান রয়েছে, তাই না? আমার এবার সেরকম কোনো প্ল্যান নেই, তো দেখা যাক কীভাবে কাটে আজকে সারাটা দিন। যাই করি না কেন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, সঙ্গে থেকো। তো চলো আর বেশি দেরি করব না, ঠাকুর ঘরে যাই, পুজোটা সময় মতো সারতে হবে। জয় শ্রী গোপাল গোবিন্দনাথ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি, জয় গোপাল গোপাল, জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। আবির লাগাও গোপাল, আবির লাগাও গোপাল, আবির লাগাও। ব্যাস ব্যাস ব্যাস।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
টাকা একটু ওমা। হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা। বন্ধুরা, রং খেলার পর ঠান্ডা লেগে আমার পুরো গলা বসে গেছে, তো এই বসা গলা নিয়েই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আশা করি আমার এই সমস্যাটা তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, চলো এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে পুরো নিরামিষ রান্না হবে।
তো মুগ ডাল হচ্ছে আর ভাত তো বসিয়ে দিলাম, আর করব পনির। আর এই প্যাকেটটা দেখতে পারছো, এটা হলো শাহি পনিরের প্যাকেট। এটা আমার কর্তামশাই নিয়ে এসছে। এরকম প্যাকেটের রান্না আমি আগে কখনো করিনি, আজকেই প্রথম করব, দেখি কেমন লাগে। তো এদিকে তো রান্না বান্না শুরু হয়ে গেছে। আর সকালে খাওয়া দাওয়া বলতে এই যে সবাই আজকে আমাদের বাড়িতে অনেক কিছু দিয়ে গেছে, মানে পাশে দেবীদি ঘুগনি দিয়ে গেছে, আর এখানে প্রসাদ খাওয়া হয়েছে। আর পাশে শিল্পীদির বাড়িতে আজকে পুজো হয়েছে, সেখানেও প্রসাদ দিয়ে গেছে। অল্প প্রসাদ আমি খেয়েছি আর বাকিটা রয়ে গেছে। তো এই সব হয়েছে আজকে সকালের খাওয়া দাওয়া। আর আমি যে ঠাকুরকে পুজো দিয়েছিলাম সেই প্রসাদও প্রায় শেষ, অল্প একটু রয়েছে। মিষ্টি না কেউ খেতে চায় না, জানো তো, বাচ্চারা পর্যন্ত খেতে চায় না। তো চলো বাকি রান্না বান্নাটা চটপট করে সেরে নিই। আর আজকে কর্তামশাইও বাড়িতে, তিনি মনের আনন্দে ছুটি কাটাচ্ছে, আমাদের তো আর সেই উপায় নেই। তো চলো একটু রাস্তাঘাটের পরিস্থিতি কেমন দেখি, রান্নার ফাঁকে ফাঁকে এসে একটু দেখছি। তো এখানে চারিদিকে রং খেলা হচ্ছে, সবাই রং টং মেখে যাচ্ছে, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। আর দেখো আজকে সবাই সেজেগুজেও বেরিয়েছে। অনেক জায়গাতে এখন বসন্ত উৎসব হচ্ছে, কালকেও হয়েছে আজকেও হচ্ছে।
রং খেলবি না? ইস, এখনো একটা পরীক্ষা বাকি, শেষ হয়নি। ওই যে চলে আসছে, দেখ, ওই যে চল সায়ন্তিকা। উরি বাইরে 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 বাইরে, ওরে সব সেজে গুজে সেজে গুজে। ই মা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ই মা, আমাকে কিন্তু এইভাবে দিলে আমি কিন্তু নিব না। আমার রান্না বান্না কিছু হয় নাই, সকালবেলা একবার আমার মাখা হয়ে গেছে। এই যে আমাকে কিন্তু এতটুকু, কতটুকু আগে বল, কতটুকু? এইটুকু দে। অরেঞ্জ তোর গালে আছেই। হ্যাপি হোলি,
হয়েছে রুবুজিকে হয়েছে। ওইদিকে দেখো,
হ্যাপি হোলি। সামান্য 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 সামান্য।
শ্যাম্পু দিচ্ছি।
হ্যাপি হোলি।
তোমার তো রান্না বান্না হয়নি।
এ রান্না হয়ে গেছে, ওকে ভুল করে দে।
সিলভার কালার, সিলভার কালার দিয়ে দিছি।
হ্যাপি হোলি। এই যে গালে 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 হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ইস, মুখটাকে কি করছে, ওনা পড়তে বসছিল। হ্যাপি হোলি, জয় বজরংবলী হয়ে গেছে।
হ্যাপি হোলি। জয় বজরংবলী, ভালো থাক, ভালো থাক, ভালো থাক। ওই দেখো চানছি আমাকেও দিয়ে দিল।
ঠিক আছে, দাঁড়াও, আমি আগে দেই।
আর দিতে পায়ে দিতে লাগবে।
আচ্ছা আরে সব সবুজ, সব সবুজ। একটা ফটো তুলি। হ্যাপি হোলি, ওইদিকে দেখা। হ্যাপি হোলি, সব সবুজ, আর রং নাই গো। এ পায় আপনি দেয় না, প্রণাম কর। ভালো থাকো, সুস্থ থাকো। পুরো প্রিপারেশন নিয়ে এসছে। ফটোশুট হবে কি?
দিয়া স্নান হয়ে গেছে।
ও মাই গড, আমরা তো এরকম খেলছি না, আমরা তো হযবরল।
নিয়ে নিয়ে
আচ্ছা আমিও এখন তাই করি, আর কি করব।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ও সোনা, ও সোনা,
না হয় না না।
এত সুন্দর তো এখন চলবে না, এত সুন্দর তো।
খেলবো হোলি, রং দেবো না তাই কখনো হয়, রং তো দিতেই হবে।
তো গাইস আমরা এখন একটু বেরোচ্ছি, যাব আমার বাপের বাড়িতে, বাবা মাকে একটু রং দেবো, প্রত্যেক বছরই যাই।
আরে বেরোবি না কিন্তু তুই, তুই তাড়াতাড়ি স্নান করে নিবি, আমি আস্তে আস্তে স্নান করে নিবি। দেবু আসবে। ওই
তো চলো, রান্না বান্না হলো, তবে রান্নাঘরটা পরিষ্কার করতে পারলে ভালো হতো, এসে করতে হবে।
খালি তুই ঘরে চলে যাবি।
তার আগেই আমাদের রং খেলা শুরু, সবাই এসে দিল। আজকে রং খেলার দিন একটু তো হবেই, তাই না? তো আমি আর কর্তামশাই যাচ্ছি, মেয়ে যাচ্ছে না, মেয়ে বাড়িতেই থাকবে, মেয়ের যেহেতু পরীক্ষা শেষ হয়নি তাই। তো চলো যাই, বাবা মাকে একটু রং দিয়ে আসি, আরো সবাই রয়েছে, চলো। মার রান্না হয়ে গেছে?
ওই যে মাংস বসছি, আর কিছু করে খালি মাংস ধরছি।
বাড়িতে?
হ্যাঁ
না ও বাড়িতে, ও বাইরে নাই।
বাইরে রে?
না, পরীক্ষা না, পরীক্ষা চল।
না না ও পরীক্ষা না, সোমবার দিনে পরীক্ষা আছে, এখন ঠান্ডা ফান্ডা লাগে গেলে হোলি ফলি খেলে
ও রে এমন।
না।
কালকে যাবা?
কালকে যাই আমরা ওইদিকে।
ও হলুদ হলুদ থাক, ভালো থাকো।
মাসি এদিকে আসো।
ভালো থাকো।
সব চান করতে চলে গেছে এত তাড়াতাড়ি। ও দিদা, দিদা আসো একটু।
ভালো থাকো, ভালো থাকো। মেয়ে করে
মেয়ে আসে নাই,
ওকে আনি নাই, পরীক্ষা আছে তো।
ভালো আছে, ভালো আছে।
আছে ভালো আছে।
আসে মোটামুটি।
এখন কিছু পাওয়া যায় না তো।
এটা কিছু এই যে কাকিমণি আসো, একটা টিপ দিদি।
ও কাকিমণি আসো।
আর সব কই তোমাদের?
ওই যে
সব ক্লাবে নিমন্ত্রণ, ক্লাবে।
উপরে না। ও
আমাদের এই দেখো চুটকু সোনা হোলি খেলতে ব্যস্ত। মামা হ্যাপি হোলি বলো, সোনা হ্যাপি হোলি বলো। দুই হাতে রঙের প্যাকেট নিয়ে।
বাবা বলে দাও,
ও হ্যাপি হোলি, এখানে বলো হ্যাপি হোলি বলো
এই যে আমি রং নিয়ে দাঁড়ায় আছি, সাবান টাবান লাগাবো না, পরিষ্কার হয়ে থাকো।
চলো জল দিয়ে খেলবে এবার।
সোনা, হ্যাপি হোলি।
ও একটা রং কই তোমাকে দাও।
ও
Happy Holi.
ও পিছনকে লাগিয়ে দাও, পিছনকে লাগিয়ে দাও।
এই যে নাও।
এই যে দাও, এই যে পিছনকে লাগিয়ে দাও, পিছনকে দাও।
Happy Holi, happy Holi.
গালে গালে গালে।
Happy Holi, happy Holi.
এই যে এই যে এই যে শোনো, হ্যাপি হোলি, এই যে এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। বাবা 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 বাবা,
দেখি দেখি মুখে মুখে লাগলো। পিপিকে দে, পিপিকে দে, পিপিকে দে।
হ্যাপি হোলি।
দেখেন হাত পুরা ঢুকাবে।
ও দেখো আমাদের ছোট্ট
ভালো করে, ভালো করে দাও। গালে তো, গালে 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 দিয়ে দাও, গালে দিয়ে দাও, গালে দিয়ে দাও, পিপি গালে দিয়ে দাও।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
নিজে নিজে দিবে। ও কে মাখতে ব্যস্ত, ও কে মাখতে ব্যস্ত।
এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাপি হোলি। হাই বলো, হাই হাই বলো, হাই। আমার ছোনটা বুড়ি ছোনটা।
মিঠাই
হ্যাপি হোলি। এ কত
মাকে রঙে ভূত করে দিল।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
খালি আবার তাকটার পিছনে পড়ে দেখ।
Happy happy happy
প্রতিদিন টুপি পরে, আজকে টুপি পরে নাই।
আমি ইচ্ছা করে পড়ি নাই।
জানে টুপি থাকবেও না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মাখাও, পুরো সে মাখাও, একেবারে রঙে রঙে রঙিয়ে দাও, রঙিয়ে দাও, রঙে রঙে রঙিয়ে দাও।
এই আমার হাতে দে, আমার হাতে দে, ধুলো আছে না, এটা ধর।
ও ও রঙে রঙে রঙিয়ে দাও।
এই পিছনে যা, পিছনে।
মুখে দাও, মুখে মুখে, রঙে রঙে রঙিয়ে দাও। হ্যাপি হোলি,
ভালো থেকো, সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, চিরজীবন রঙিন হয়ে থেকো।
হ্যালো বন্ধুরা, গলার অবস্থা খুব খারাপ। সারাদিন খুব ভালো মতো কাটলো, খুব আনন্দ করেছি সবার সাথে। তবে শেষ সময় দেখো এত শরীরটা খারাপ হয়ে গেল। ঠান্ডা তো আগেই লেগেছিল, আর আজকে সারাদিন ওই আবির মেখেছিলাম, বেলা করে স্নান করেছি, তো গলা দিয়ে এখন আর আওয়াজ বের হচ্ছে না। ঠান্ডা লেগেছে, কাশিটাও বেড়ে গেছে।
জানি না কি হবে। তো বন্ধুরা, তোমাদের আজকের দিনটা কেমন কাটলো জানিও কমেন্টে। আশা করি সবার খুব ভালো কেটেছে। আগামী দিনও যেন তোমরা সবাই খুব ভালো মতো কাটাতে পারো, সবাই খুব আনন্দ করো নিজের পরিবার বন্ধুবান্ধব নিয়ে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন ভালোই কাটলো, তবে এখন শেষ সময় আর কি করা যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আনন্দে থেকো। আজকের মতো tata, bye and good night. সবাই ভালো থেকো, হ্যাপি হোলি।